শিক্ষার্থীরা, তোমরা যারা বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল পেতে চাও, তোমরা আমাদের এই আরজু পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার আগের রাতে সকল বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরজু পাঠশালার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের যে প্রশ্ন মডেলটা রয়েছে সেই মডেলটা নিয়ে আলোচনা করব এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং তোমরা যেন সুন্দর মতো করে বুঝতে পারো তোমাদের পরীক্ষায় ঠিক কি প্যাটার্নে কোশ্চেন করা হবে সেটির একটা সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা আলোচনা শুরু করে দিই। দেখো, তোমাদের সময় থাকবে তিন ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে একশো মার্ক। তোমাদের ক বিভাগে থাকবে নৈবিত্তিক অংশ এবং বহুনির্বাচনী অংশ, এখানে দুটি অংশ রয়েছে। বহুনির্বাচনী থাকবে পনেরোটা এবং এক কথায় প্রশ্ন থাকবে তোমাদের দশটা। তাহলে এখানে মোট মার্ক হচ্ছে পঁচিশ মার্ক। তো আমরা দেখো যদি বহুনির্বাচনী প্রশ্নপত্রে দেখি, দেখো বিশেষ দ্রষ্টব্য, এই যে তোমাদের যে উত্তরগুলো আছে এগুলো সবগুলো খাতায় লিখতে হবে। তো দেখো এক নম্বর প্রশ্ন হচ্ছে মিডিয়া কত প্রকার, দুই নম্বর হচ্ছে নিচের কোনটি প্রিন্ট মিডিয়া, তিন নম্বর হচ্ছে নিচের কোনটি শারীরিক স্বাস্থ্যসেবা প্রদানকারী ইতিবাচক অভিজ্ঞতা। এগুলোর উত্তরগুলো আমরা পরে দেখে নেবো আর কি। চার নম্বর হচ্ছে স্বাস্থ্য চর্চার সুবিধাগুলো কি কি। এভাবে তোমাদের মোট পনেরো পর্যন্ত পনেরোটি এমসিকিউ থাকবে এবং তোমাদের এক কথায় প্রশ্ন থাকবে। দেখো এক কথায় প্রশ্ন উত্তর যদি আমরা একটু দেখে নেই, তোমাদের এক কথায় প্রশ্ন উত্তর থাকবে দেখো যে মিডিয়া শব্দটি দ্বারা কি বোঝায়, দুই নম্বর হচ্ছে যে কোনো শারীরিক কার্যক্রম ও আমাদের শারীরিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে তাকে কি বলা হয়, তিন নম্বর হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর খেলাধুলা অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য আমরা কাদের সাহায্য নিতে পারি, চার নম্বর হচ্ছে প্রিন্ট মিডিয়ার একটি মানে উদাহরণ লিখতে বলছে এবং পাঁচ নম্বর বলা হয়েছে শারীরিক এবং মানসিক ও সামাজিকভাবে ভালো থাক মানে থাকার অপর নাম কি, ছয় নম্বর হচ্ছে আমাদের ভালোভাবে বেঁচে থাকার জন্য স্বাস্থ্য কেমন হওয়া প্রয়োজন, সাত নম্বর হচ্ছে কৈশোরের একটি ঝুঁকিপূর্ণ আচরণ লেখো, তারপর হচ্ছে প্রতিকূল পরিবেশের সাথে মানে খাপ খাওয়াতে কিশোর কিশোরীরা কোন ধরনের কাজে অংশ নেয়, দশ নম্বর নয় নম্বর হচ্ছে একজন মানুষ ইতিবাচক ও কার্যক্রম সভ্যতা ও তাদের দৈনন্দিন জীবনযাপনের সকল আচার আচরণ পরীক্ষিত কাকে বলা হয়, তারপর হচ্ছে ভিন্ন ভিন্ন মত সত্ত্বেও একটি কার্যকর ও গ্রহণযোগ্য সিদ্ধান্ত নেওয়া যায় কিসের মাধ্যমে। তো এইভাবে তোমাদের মোট তোমাদের দশটি এক কথায় প্রশ্ন থাকবে, এগুলো তোমাদের উত্তর দিতে হবে এবং খাতায় লিখতে হবে। এখানে থাকবে মোট দশ মার্ক। তো এখন আমরা যে খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন এবং এগুলোর যে উত্তরগুলো সেগুলো নিয়ে দেখো, তোমাদের এগুলো তোমাদের মোট দশটি থাকবে, দশটির উত্তর দিতে হবে, প্রতিজন থাকবে দুই মার্ক করে।
চলে যাবো চলবো।
এক নম্বর হচ্ছে মিডিয়ার মাধ্যমে প্রচারিত বিজ্ঞাপন দুটি উদাহরণ দাও, দুই নম্বর হচ্ছে মানসিক স্বাস্থ্যের মিডিয়া দুটি ইতিবাচক প্রভাব লিখো, তিন নম্বর হচ্ছে ব্যায়াম ও শারীরিক চর্চার দুটি সুবিধা লিখো এবং চার নম্বর হচ্ছে যে প্রতিবন্ধ বলতে কি বোঝায়, তারপর হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে কারা সমাজসেবা কর্মী, ছয় নম্বর হচ্ছে শারীরিক স্বাস্থ্যসেবা গ্রহণকারীর দুইটি নেতিবাচক অভিজ্ঞতা লিখো এবং দেখো সাত নম্বর বলা হচ্ছে কিশোর উপযোগী মানে কিশোর কিশোরীদের ঝুঁকিপূর্ণ আচরণের দুইটি বৈশিষ্ট্য লিখো এবং তোমাদের আট নম্বর হচ্ছে যে কৈশোরকালীন একটি ঝুঁকিপূর্ণ ঘটনা উল্লেখ করো, নয় নম্বর হচ্ছে শিষ্টাচার বলতে কি বুঝো এবং শ্রদ্ধাচার বলতে কি বুঝো, দশ নম্বর হচ্ছে সমঝোতা বলতে কি বুঝো। এভাবে আমাদের মোট দশটি প্রশ্ন থাকবে, দশটি উত্তর লিখতে হবে। তো এগুলোর উত্তর আমরা মানে ভিডিও শেষে দেখবো, তারপর তার জন্য তোমরা ভিডিওটা সম্পূর্ণ শেষ করবে এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে রেখে দিবে। গ নম্বর হচ্ছে গ বিভাগ হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এখানে মোট তোমাদের পাঁচটি প্রশ্ন দিতে হবে, মানে পাঁচটি থাকবে, তিনটি উত্তর দিতে হবে, যার প্রতিটির জন্য পাঁচ মার্ক থাকবে। দেখো এক নম্বর হচ্ছে উদাহরণ সহ মানে মিডিয়ার প্রকারভেদ এবং ছকের মাধ্যমে দেখাও, স্বাস্থ্যসেবা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, তারপর হচ্ছে ইনকোড এবং মানে ইনকোড এবং আউটকোড এর পার্থক্য লিখো, বয়সন্ধিকালে মানে কালে কিশোর কিশোরীর ঝুঁকিপূর্ণ আচরণের কারণগুলো ব্যাখ্যা করো, এবং পাঁচ নম্বর হচ্ছে যে শুদ্ধাচার মানে ধারণা আলোচনা করতে বলা হয়েছে। তাহলে এরপরে দেখো ঘ বিভাগ হচ্ছে দৃশ্যপটমূলক রচনামূলক প্রশ্ন। দেখো এক নম্বর প্রশ্ন হচ্ছে যে সোহান ও তার বন্ধু মিলে তাদের দায়িত্ব নিয়ে সচেতন, তারা তারা চায় তাদের নিজস্ব দায়িত্ব নিয়ে সচেতন থাকতে এবং তাদের সাহায্য নিয়ে নতুন পৃথিবী গড়ে তুলতে। সোহানের ভাষ্যমতে তারা নতুন পৃথিবী জাগ্রত এবং তারা নানা রকম বার্তা পৌঁছে দিতে পারে। তো এই এরকম উদ্দীপকগুলোকে ক নম্বর বলা হয়েছে সোহাগ তাদের বার্তা কিভাবে প্রচার করতে পারে। খ নম্বর হচ্ছে সোহান ও তাদের বন্ধুরা যে মাধ্যমে ব্যবহার করে স্বাস্থ্য সুরক্ষায় সেটি ইতিবাচক নাকি নেতিবাচক বর্ণনা করো। তো এরকম মোট দেখো এক থেকে এরকম মোট তোমাদের এক থেকে এক থেকে দুই তিন এভাবে তোমাদের বেশ কয়েকটি দেখো চার, তারপরে আছে পাঁচ, এরকম ছয় সাত আট, এখানে দেখো সাতটা সাতটা তোমাদের প্রশ্ন দেওয়া থাকবে। তো চলো আমরা এবার এই সাতটার মধ্যে তোমাদের উত্তর দিতে হবে মাত্র পাঁচটা উত্তর দিতে হবে, যার প্রতিটির জন্য থাকবে আট মার্ক করে। তো চলো আমরা এগুলোর উত্তর প্রথমত দেখে নিই। তো দেখো এখন আমরা তোমাদের সেই উত্তরগুলো মানে উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমি তোমাদের সাথে প্রশ্নগুলো আলোচনা করেছি, এখন আমি তোমাদের সাথে উত্তরগুলো আলোচনা করব। দেখো ক বিভাগ ছিল বহু নির্বাচনী প্রশ্ন উত্তর, একের হবে খ, দুইয়ের হবে মানে দুইয়ের হবে আপনার গ, আর তিনের মানে ব্যানার, তিনের হবে খ, তারপর হচ্ছে চারের হবে ক, এক দুই, পাঁচের হবে গ, ছয়ের হবে খ, সাতের হবে ঘ, আটের হবে গ এবং নয়ের হবে ঘ, দশের হবে ক, এগারোর হবে ঘ, বারোর হবে গ, তেরোর হবে ক এবং চোদ্দোর হবে ক, পনেরো হবে আমাদের ঘ। এবার এক কথায় প্রশ্ন উত্তরগুলো দেখো, এক কথায় প্রশ্ন উত্তর হচ্ছে একের হবে মানে গণমাধ্যমকে বোঝায়, দুইয়ের হবে শারীরিক ব্যায়াম ও শরীরচর্চা, তিন নম্বর হচ্ছে শিক্ষক সহপাঠী ও বন্ধু বান্ধব, চারের হচ্ছে সংবাদপত্র, পাঁচ হচ্ছে স্বাস্থ্য, ছয় হচ্ছে ভালো স্বাস্থ্য এবং সাত হচ্ছে অন্যের মতামতের প্রতি শ্রদ্ধাবোধ প্রদর্শন করা, আট হচ্ছে সমাজ বিরোধী, নয় হচ্ছে যে শুদ্ধাচার, আর দশ হচ্ছে মানে সমঝোতা। এবার আমরা খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো। দেখো যাদের তোমাদের লেকচার গাইড রয়েছে অথবা পাঞ্জের গাইড রয়েছে, তোমরা যাদের পাঞ্জের গাইড রয়েছে সেই গাইড থেকে তোমরা পৃষ্ঠা এক মানে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর যে অধ্যায় একের পৃষ্ঠা এত যাবা তাহলে দুই নং প্রশ্নটি পেয়ে যাবে। তারপরে অনুরূপভাবে দেখো তোমরা দেখে নাও সবগুলাই, যে এভাবে তোমাদের দশ নম্বর পর্যন্ত তোমরা সাতশত সপ্তাশি পৃষ্ঠায় এক নং প্রশ্নটি দেখতে পাবে। তো এবার দেখো এবার হচ্ছে গ নাম্বার যে প্রশ্নগুলো তোমরা কোথায় পাবে। দেখো গ নাম্বার প্রশ্নগুলো তোমরা দৃশ্যপটবিহীন যে প্রশ্নগুলো রয়েছে এগুলো হচ্ছে মানে অধ্যায় একের সাতশো উনপঞ্চাশ পেজে পেয়ে যাবে, দুই অধ্যায়ে সাতশো ছাপান্ন পেজে এক নাম্বারটা পেয়ে যাবে। এরকম অনেকগুলো মানে অধ্যায়ের নাম দেওয়া আছে এবং পৃষ্ঠা দেওয়া রয়েছে, তোমরা এই পৃষ্ঠা অনুযায়ী তোমরা প্রত্যেকটা প্রশ্ন করে নিবে। তো ঘ বিভাগের ক্ষেত্রে দৃশ্যপট নির্ভর যেগুলো রয়েছে সেম ভাবে অধ্যায়ের নাম উল্লেখ করা রয়েছে, তোমরা একটু দেখে নাও, অধ্যায়ের নাম উল্লেখ করা রয়েছে এবং তোমাদের প্রত্যেকটার নাম্বার দেওয়া রয়েছে। তো আজকের পর্বে আমি তোমাদের সাথে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একটি মডেল নিয়ে আলোচনা করলাম এবং তোমাদের সুন্দর মতো করে প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। আশা করছি তোমাদের যাদের এখনো পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তা তোমরা বেশ উপকৃত হচ্ছ। তো তোমরা যদি এই চ্যানেল থেকে সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এই চ্যানেলে আমি তোমাদের তোমাদের পরীক্ষা বিষয়ক বিভিন্ন ক্লাস নিয়ে আলোচনা করবো এবং তোমাদের যে নতুন কারিকুলাম আসতেছে সেখানে আমি সায়েন্স, আর্টস, কমার্সের বিভিন্ন বিষয়ের ভিডিও ক্লাস ফ্রিতে দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটা আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।